হ্যাঁ, পছন্দ হয়েছে।
হাতে চকলেটটা আছে ওদের।
হ্যাঁ।
এইদিকে মা একটুখানি লাইনটা চেপে দিন এইদিকে।
হ্যাঁ, হাসি দেখো।
খুব হাসে, ঠান্ডা। মেয়ে খুব পায়খানা করছে মা, ডাক্তার দেখাচ্ছি।
হাত দিও না, হাত দিও না, হাত।
মা একবার দেখে নাও, পায়খানা করছে।
জয়
মায়ের জয়, জয়
মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়। এক ভক্ত মা বাড়িতে অষ্টধাতুর মা ছিল, মায়ের মুখে শোনা যাক মা কিভাবে উতলা করেছে, মাকে কিভাবে উত্তেজিত করেছে, বলো মা।
সবাই এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন।
আমি এটা রেখে দিয়েছিলাম আটকে, আমার মনে ছিল না, কিন্তু আমি ইউটিউবে দেখার পরে আমার মনটা ছটফট করছে। তারপর আমাকে বলছে তুই আমাকে দেখায় মা, আমি থাকতে পারছি না আর, এই জন্য আমি নিয়ে এসেছি।
কোথা থেকে আসছো মা? বলো। সবাই একবার উলুধ্বনি দিন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা এসে আমাকে একটা কথা বলেছে, বলুন বাবা।
আমার যন্ত্রণা, পায়ে যন্ত্রণা হয়, যখনই মাকে স্মরণ করি, মাকে ডাকি, তখনই সেই আমার ঠিক হয়ে যায় সঙ্গে সঙ্গে।
মা,
আমার তো প্রথম দিনেই হাতের যন্ত্রণা একদম ভালো হয়ে গেছে। তারপর আস্তে আস্তে আমি এতক্ষণ দাঁড়িয়ে আছি, এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, কিন্তু আজ আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এসে থেকে দাঁড়িয়ে আছি।
কোথা থেকে আসছো মা?
আমরা বারুইপুর থেকে।
আমরা বাড়ি।
বারুইপুর থেকে আসছো। কি করে ঠিকানা পেলে মা আমার?
ইউটিউব সবার সময়ও দেখি, সব সময় দেখি, সময় পেলেই দেখি।
তাই মা, আর পরমান্ন গন্ধ পেয়েছো মা তুমি, তাই মা দেখাও পরমান্নটা তোমার এখানে আছে মা, পরমান্ন ওই যে ওই পাশে তোমার পিছন দিকে।
হ্যাঁ। হ্যাঁ, ওইটাই মনে হয়।
মা পরমান্নর একদম মা দেখেছেন যে পরমান্নর একটা সুগন্ধি পাচ্ছেন, তাই বুঝতে পেরেছেন দুদিন।
দুদিন দেখেছি।
তাই কৃষ্ণকালী মায়ের জন্য পরমান্ন সমস্ত কিছু এনেছেন। অবশ্যই মাকে আমি পরমান্ন করে দেব, মাকে দেওয়া হয়। সবাই আবার উলুধ্বনি দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আপনারা সবাই জেনে গেছেন, মায়ের কাছে এলে খালি হাতে এলে
ভরা হাতে যায়।
বাবার মুখে শোনা যাক কি হয়েছিল, কতটা বাবা বলুন আপনি।
হ্যাঁ, আমার মাঝে মাঝে ব্লাড বেরোতো মুখ দিয়ে। টিউবারকুলোসিস অনেকদিন আগে হয়েছিল, কিন্তু সেটা ভালো হয়ে গেছে, অনেকবার পরীক্ষা করে দেখা গেছে। কিন্তু সর্দি কাশি হলেই কফের সঙ্গে বেরোতো, সেইটা অনেকটা করেই বেরোতো, সেইটা বন্ধ হয়ে গেছে একেবারে। হ্যাঁ, মাঝে দু একবার এই বেরিয়েছে সবে, কিন্তু ওইটাও যাতে হয়ে যায় সেই জন্য আমি
100%-এর মধ্যে কতটা ভালো হয়েছে আমি নিজের মুখে বলুন।
মোটামুটি 90% তো অবশ্যই।
কবে এসেছিলেন মা বাবা আপনি?
মাসখানেক মাসখানেক হয়নি এখনো।
কোথা থেকে আসছেন? এখনো মাস
হ্যাঁ, 3-4 দিন বাকি আছে।
ত্রিশুলটা কাজ হয়?
হ্যাঁ, অবশ্যই।
ত্রিশুলটা কি দিয়েছিলাম?
হ্যাঁ।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। কারণ মা ছিলেন, মা আছেন, মাই থাকবেন। ভক্ত আমি জানি যারা মায়ের নাম জপ করেন, যারা অনেক মেডিসিন খান, এমনই মিরাক্কেলের মতো কাজ হয়, মেডিসিন কিন্তু আর খেতে হয় না। তা মায়ের মুখে শোনা যাক, মা এসেই বলেছে অনেক উপকার পেয়েছি মা, সেই জন্যই মায়ের কাছে পুজো দিতে এসেছি। তা মায়ের মুখে শোনা যাক, বলো মা।
জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তাকিয়ে বলো এদিকে, জোর বলো একটু।
তোমার চরণে শত কোটি প্রণাম মা, শত কোটি প্রণাম।
আপনি এমনি নিজের হাত দিয়ে মায়ের নাম করে করে এরকম
কি উপকার পেয়ে হয়েছে বলো তুমি মা একটু।
ওই তো ওইটাই বললাম, আমি স্বামীর ডাক্তারখানা নিয়ে গেছিলাম, দিয়ে ও ডাক্তারখানা নিয়ে গিয়ে ও খুব শরীরটা ভালো খারাপ হতো, গাড়ি চালাতে পারতো না।
করে ঝেড়ে ঠিক আছে? কি লাগবে না, শুধু এমনি করে ঝেড়ে নেবেন, মায়ের নাম ঝাড়বেন।
দিয়ে একদিন ডাক্তারখানা নিয়ে গেলাম, ওষুধ খাইনি, খেতেই হয়নি, ওকে ওষুধ খেতেই হয়নি।
ফোনটা সাইলেন্ট কর।
দিয়ে ওকে প্রায় দিন বলি কি তোমার শরীর ঠিক আছে? বলছে হ্যাঁ আমার শরীর ঠিক আছে, ভালো আছে।
প্রথমে যেন শক্তি পেয়ে গেছে একটা,
মায়ের ফোন বাজছে,
হ্যাঁ, শক্তিটা পেয়ে যাবে। সবসময় মাকে বলি ওকে শক্তি দাও, ও যেন কাজ করে খেতে পারে, আর কিছু না।
খেতে পারে একদম। শুধু মায়ের নাম জপ করেছে আর মেডিসিন।
হ্যাঁ।
ওনার হাজবেন্ডের খুব শরীর খারাপ হয়েছিল, যার সুগার প্রেশার অনেক রকমের অনেক কিছু ছিল, শুধু নাম জপে ভালো হয়েছে।
মায়ের নাম জপ করবেন।
যেমন মহাপ্রভু কৃষ্ণ নাম ছড়িয়েছে, হয়তো আমার পৃথিবীতে এটাই জন্ম হয়েছিল, কৃষ্ণকালী মায়ের নাম ছড়ানোর জন্যই হয়তো জন্ম হয়েছে। কোনোদিন আমি তাবিজ কবচ পাথর আংটি দিই না, আমি শুধু একটা কথা বলি, মায়ের নাম জপ করো। কারণ তাবিজ কবচ পাথর হচ্ছে কুসংস্কার, কারণ হচ্ছে এইগুলো দিয়ে কিছু বাঁধানো যায় না। কারণ তাহলে তাবিজ কবচের দ্বারা কিন্তু করোনাকে আটকানো যেত। এটা শুধু মায়ের নাম জপ করো, যার ভক্তি আছে তার সবকিছু হবে। এই ছোট্ট একটা শিশু দিচ্ছি মা, ছোট্ট একটা শিশু, এও কিন্তু অনেকবার অসুস্থ হয়েছে, মা ঝেড়েছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, ভালো আছে। বাচ্চাটাও কিন্তু বলতে পারে জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলে বলে মা মঙ্গলা মায়ের
বলো ওটা।
খেলতে খেলতে বলে।
জয়, বলো একটা বলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মা। কে কোনটা মঙ্গলা মা? হয়ে গেছে না?
বলে দাও তো, বলে দাও তো।
কই মঙ্গলা মা কোনটা?
বাড়িতে থাকলে সব সময় বলবে।
বাড়িতে থাকলেই বলবে।
হ্যাঁ, সব সময় বলে।
একবার দাও উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়।
না, ওখানে আপনাদের দোকান না না, মাটিতে না না।
মা কি কখনো সন্তানের ক্ষতি চান? মা কোনোদিন সন্তানের ক্ষতি চান না। সব সময় মা সন্তানের রক্ষা করার জন্য এসছেন। তা বাবা আবার আগে একবার এসেছিলেন,
এক মাস আগেই একটু।
বাবা নিচের সিঁড়ি থেকে বাবা পড়ে গিয়েছিল।
ফোনটা একটু আয় করুন।
তা সেদিনকেই আমার শরীরের সঙ্গে সঙ্গে মা আসেন, মা বলে দেন বাবা কিন্তু সেদিনকেই মৃত্যুর যোগ ছিল।
বাবা মৃত্যুর মুখ থেকে একদম ফিরে চলে আসেন। আর বাবাই হচ্ছে বাড়ির মাথা, বাবা হচ্ছে বাড়ির একদম ছাদ। যেমনই হোক কর্ম করে তার সন্তানদের দুমুঠো, তার স্ত্রীকে দুমুঠো খাবার অন্ন যোগান। যদি বাবা সেদিন চলে যেতেন হয়তো তারা অনাথ হয়ে যেত। তাই বাবা লিফটে থেকে একদম পড়ে গিয়েছিলেন, এদিন রক্ত ব্লাড বেরিয়েছে, মানে মায়ের কাছে এসেছেন, মা দেখিয়ে দিল, সেদিনই বাবার মৃত্যুর যোগ ছিল। মায়ের দয়াতে বাবা প্রাণ ফিরিয়ে পেয়েছে। কে বলছে মা সব কিছু করতে পারে, মা কারো জীবন নিতেও পারেন, আবার কারো জীবন দিতেও পারেন। তবে মা কিন্তু কারো জীবন নেন না। মা কিন্তু যে মাকে প্রাণ ভরে ডাকে কৃষ্ণকালী মাকে, মা অবশ্যই তার প্রাণ ফিরিয়ে দেয়। এই মায়ের একবার শোনা যাক, মা কতটুকু উপকার পেয়েছে বলো মা।
আমার পায়ে সেই অ্যাক্সিডেন্টে 9টা সেলাই পড়েছিল, সেলাই কিছুতেই শুকাচ্ছিল না, শুধু মায়ের নাম নিয়েছি, ব্যাস সেলাই শুকানো স্টার্ট হয়ে গেছে। ভেতর থেকে একটা চামড়া বেরিয়ে ঝুলছিল, কিছুতেই সেটা চামড়াটা মানে শুকাচ্ছিল না, কিচ্ছু হচ্ছিল না। পরশু দিন, গত আমি শুধু মায়ের নাম নিয়েছি, বললাম মা এই চামড়াটা একটু শরীর থেকে বাদ দিয়ে দাও মা, নাহলে কষ্ট হচ্ছে।
এই মায়ের কাছে এসে অ্যাক্সিডেন্টটা হয়েছিল।
ব্যাস সকালে উঠে দেখি চামড়াটা শরীর থেকে বাদ হয়ে গেছে। শুধু মায়ের নাম জপ করেছি ব্যাস, আর কিচ্ছু না। 11 বার মায়ের নাম
মায়ের কাছে এসেছি, এই জন্যই মায়ের
মা অনেক উপকার করেছে। ছোট ছোট আমি অনেক রেজাল্ট পেয়েছি, অনেক অনেক রেজাল্ট পেয়েছি ছোট ছোট।
মা কৃষ্ণকালী মায়ের জয় হোক,
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়।